আজকের আলোচনার বিষয় বাংলাদেশ ব্যাংকের নতুন উদ্যোগ, যার মাধ্যমে এখন থেকে bKash, Nagad, Rocket, উপায়সহ সব মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস MFS, bank এবং পেমেন্ট সার্ভিস প্রোভাইডার PSP একে অপরের মধ্যে সরাসরি টাকা পাঠাতে পারবে। মানে এখন আপনি চাইলে bKash থেকে Nagad এ, Nagad থেকে ব্যাংকে কিংবা ব্যাংক থেকে bKash এ টাকা পাঠাতে পারবেন, সেটিও একদম সহজ ও নিরাপদ উপায়। পুরো ভিডিওতে আমরা জানব লেনদেনের নতুন নিয়ম ও ফি, কেন বাংলাদেশ ব্যাংক এই উদ্যোগ নিয়েছে এবং এই পরিবর্তনে গ্রাহকদের জন্য কী সুবিধা আসছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, দেশের নগদ অর্থের ব্যবহার কমানো এবং ডিজিটাল লেনদেনকে আরও সহজ ও নিরাপদ করার লক্ষ্যে NationalPaymentSwitch Bangladesh অবকাঠামোর আওতায় সব ব্যাংক, MFS ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের মধ্যে ইন্টার অপারেবল লেনদেন ব্যবস্থা চালু করা হচ্ছে। অর্থাৎ এই ব্যবস্থার মাধ্যমে একজন গ্রাহক এখন একই প্ল্যাটফর্ম থেকে এক MFS থেকে অন্য MFS-এ অথবা ব্যাংক থেকে মোবাইল ওয়ালেটে অর্থ পাঠাতে পারবেন। এক্ষেত্রে আলাদা কোনো অ্যাপ বা সিস্টেমে যেতে হবে না। লেনদেন ফি কত? বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী লেনদেনের সময় প্রেরক, সেন্ডার নির্দিষ্ট হারে ফি প্রদান করবেন, তবে প্রাপক, রিসিভার কোনো ফি দেবেন না। ফি এর হার সর্বোচ্চ নির্ধারণ করা হয়েছে এভাবে: ব্যাংক থেকে লেনদেনের ক্ষেত্রে সর্বোচ্চ 0.15%, পেমেন্ট সার্ভিস প্রোভাইডার PSP সর্বোচ্চ 0.20%, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস MFS সর্বোচ্চ 0.80%। অর্থাৎ MFS থেকে অন্য MFS-এ, ব্যাংক বা PSP-তে টাকা পাঠালে প্রতি হাজার টাকায় সর্বোচ্চ 8.50 টাকা ফি কাটা হতে পারে, ভ্যাট সহ। লেনদেনের আগে গ্রাহককে কত ফি কাটা হবে তা স্পষ্টভাবে স্ক্রিনে দেখানো হবে এবং অর্থ সরাসরি তার হিসাব থেকেই কেটে নেওয়া হবে। কেন এই উদ্যোগ নেওয়া হল? বর্তমানে দেশে 14 কোটি 64 লাখেরও বেশি মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অ্যাকাউন্ট রয়েছে, যেখানে প্রতি মাসে 1,50,000 কোটি টাকার বেশি লেনদেন হয়, মানে প্রতিদিন গড়ে প্রায় 5,000 কোটি টাকার আদান প্রদান হয়। এই বিশাল ডিজিটাল লেনদেনকে আরও সহজ, দ্রুত ও নিরাপদ করতে বাংলাদেশ ব্যাংক এই ইন্টারঅপারেবল MFS system চালু করেছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, নতুন ব্যবস্থায় লেনদেনের সীমা আগের মতোই থাকবে। অর্থাৎ প্রতিটি ব্যাংক বা MFS যেই সীমা নির্ধারণ করেছে, সেই সীমাই কার্যকর থাকবে। তাছাড়া গ্রাহক যদি ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠান, তাহলেও আগের নির্ধারিত ফি ও সীমা অপরিবর্তিত থাকবে। গ্রাহক কি সুবিধা পাবেন? ব্যাংক ও মোবাইল ওয়ালেটের মধ্যে সরাসরি অর্থ স্থানান্তর করা যাবে, নগদ অর্থের ব্যবহার কমবে, লেনদেন হবে দ্রুত, নিরাপদ ও স্বচ্ছ। ডিজিটাল বা ক্যাশলেস অর্থনীতি গঠনে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে।
সুতরাং এই নতুন ব্যবস্থা চালু হলে bKash, Nagad, Rocket, উপায়সহ সব প্ল্যাটফর্মের মধ্যে টাকা স্থানান্তর হবে একদম এক ক্লিকেই, যা গ্রাহকদের সুবিধা বহুগুণে বাড়াবে। এটাই ছিল আজকের Esp Tech Bd video, বাংলাদেশ ব্যাংকের ইন্টারঅপারেবল লেনদেন ব্যবস্থার বিস্তারিত সংক্ষেপ। এই বিষয়ের দ্বিতীয় পর্বে আমরা দেখব কিভাবে এই নতুন সিস্টেম বাস্তবে কাজ করবে এবং কোন কোন প্ল্যাটফর্মে প্রথমে চালু হবে। তাই আপনি যদি সেই ভিডিওটি মিস করতে না চান, তাহলে Esp Tech Bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন। ধন্যবাদ সবাইকে।